মধুর ড্রাম ও আল্লাহর উপর ভরসা। এককালে বসরার শহরে আব্দুল্লাহ নামে একজন অতি দীন দরিদ্র ব্যক্তি ছিলেন। তার স্ত্রী ও ছোট ছোট কয়েকটি সন্তান ছিল। তিনি দিন রাত কঠোর পরিশ্রম করতেন, কিন্তু কিছুতেই অভাব দূর হতো না। তার স্ত্রী প্রায়ই তাকে আল্লাহর কাছে অভাব দূর করার জন্য আরও বেশি করে দোয়া করতে বলতেন। একদিন রাতে আব্দুল্লাহ হতাশ হয়ে শুয়েছিলেন। তিনি চিন্তা করলেন, এভাবে পরিশ্রম করে লাভ হচ্ছে না। তিনি সিদ্ধান্ত নিলেন, আগামীকাল তিনি আর কোনো কাজ করবেন না, কেবল আল্লাহর কাছে দোয়া করবেন এবং দেখবেন আল্লাহ কীভাবে তার রিজিকের ব্যবস্থা করেন। পরদিন সকালে তিনি ঘর থেকে বের হলেন না। তিনি অজু করলেন এবং আল্লাহ তাআলার কাছে বিনয়ের সাথে দোয়া করতে লাগলেন। দুপুর গড়িয়ে গেল, কিন্তু বাড়িতে কোনো খাবার নেই। আব্দুল্লাহর স্ত্রী ও শিশুরা ক্ষুধার্ত হয়ে অপেক্ষা করছে। স্ত্রী এসে আব্দুল্লাহকে বললেন, আপনার কি হয়েছে? আপনি কাজ না করে বসে আছেন কেন? আমাদের ঘরে যে চালের কণাটিও নেই। আব্দুল্লাহ শান্তভাবে উত্তর দিলেন, আজ আমি আল্লাহর উপর পূর্ণ ভরসা করেছি এবং দেখতে চাই তিনি কীভাবে আমাদের রিজিকের ব্যবস্থা করেন। তুমি ধৈর্য ধারণ করো। স্ত্রী কিছুটা হতাশ হলেও স্বামীকে কিছু বললেন না। সন্ধ্যা ঘনিয়ে এল, ক্ষুধার্ত শিশুরা কাঁদছে। ঠিক এই সময় দরজায় জোরে আওয়াজ হল। আব্দুল্লাহ দরজা খুলে দেখলেন, বাইরে একজন লোক দাঁড়িয়ে আছে। লোকটি বলল, ভাই, আমি দূর থেকে আসছি। আমার সাথে একটি মধুর ড্রাম ছিল, যা বাজারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলাম। কিন্তু ড্রামটি আমার হাত থেকে পড়ে গেছে এবং ড্রামের তলা ফেটে সব মধু রাস্তায় ছড়িয়ে পড়ছে। যদি আপনার বাড়িতে কোনো পাত্র বা বালতি থাকে, তাহলে দয়া করে দিন। আমি যেটুকু মধু বাঁচাতে পারি, তা নিয়ে নেব। আব্দুল্লাহ তড়িঘড়ি করে ঘরের সবচেয়ে বড় বালতিটি নিয়ে এলেন। লোকটি ড্রামের মধুটি সেই বালতিতে ঢেলে যতটুকু বাঁচানো সম্ভব ততটুকু ভরে দিয়ে বলল, ভাই, যতটুকু মধু এই বালতিতে ভরেছে, এই সবটুকু আপনার। আর এইটুকু মধু আমার ড্রামের ক্ষতির তুলনায় কিছুই না। এটি আপনার জন্য আল্লাহর তরফ থেকে উপহার। লোকটি ড্রামের বাকি অংশ নিয়ে চলে গেল। আব্দুল্লাহ বালতি ভর্তি মধু নিয়ে ঘরে ঢুকলেন। তার স্ত্রী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এসব কোথা থেকে এল? আব্দুল্লাহ বললেন, আল্লাহর পক্ষ থেকে। আমি যখন সব কাজ ছেড়ে দিয়ে শুধু আল্লাহর উপর ভরসা করলাম, তখন তিনি এমন রিজিকের ব্যবস্থা করলেন, যা আমি কল্পনাও করিনি। এই মধু কেবল তাদের খাদ্য নয়, বরং তাদের আয়ের উৎসও হল। আব্দুল্লাহ সেই মধু বিক্রি করে চাল ডাল কিনলেন এবং যে পাত্রগুলো দিয়ে মধু বাঁচিয়েছিলেন, সেগুলো পরিষ্কার করে আবারও বিক্রি করার জন্য রেখে দিলেন। এরপর থেকে আব্দুল্লাহর জীবনে আর কখনো অভাব আসেনি।